Hi guys, welcome back to my another brand new video. তো আমি আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম যে আমার নেক্সট টপিক হচ্ছে প্লান্ট। তো আজকে আমি চলে গিয়েছিলাম আমার আম্মু আর আমার বড় বোনের সাথে প্লান্ট কিনতে। তো এখানে অনেক ধরনের রঙ্গন গাছ ছিল, আর আমাকে কেন জানি ফুলগুলো বেশি অ্যাট্রাকশন করে, ফুলের গাছগুলো আমার খুব পছন্দ। আর গাইস এখানে যেহেতু অনেক ধরনের গাছ ছিল, আর আমি না গাছে একদম নতুন, সো আমি এখানে প্রতিটা গাছের নামও জানি না। আর একটা ফান ফ্যাক্ট বলি গাইস, আমি তোমাদের জন্য ভিডিও ক্লিপ নেওয়ার জন্য কিছু কিছু গাছের ফুল হাত দিয়ে দেখছিলাম, তখন জিজ্ঞাসা করছি, ও আফা নেবেন নাকি? আমার তখন এত এম্বারাসিং সিচুয়েশন ছিল, মানে আমি কি বলবো, আমি নেবোটা কি।
যেহেতু আমি তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি, তাই তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা এফবি পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দাও।
এখানে আরো বিভিন্ন ধরনের ক্যাকটাস ছিল গাইস। এটা দেখো, এটাতে আবার লাল কালার ফুল ফোটে। আর গাইস আমি যেদিনকে এটার ক্লিপ নিয়েছিলাম সেদিনকে সারা দিন বৃষ্টি হচ্ছিল, এ কারণে তোমাদের একটু ভিডিও কোয়ালিটি একটু খারাপ হতে পারে, তো একটু মানায় নাও গাইস। দেখো এই ইয়েলো কালারের ফ্লাওয়ারটা এত জোস গাইস। এখানে অনেক ধরনের ক্যাকটাস ছিল। আর গাইস দেখো এই যে সাদা কালারের ক্যাকটাস, এটা ওনারা বলেছে তুলা ক্যাকটাস, এটা হচ্ছে নাকচাপা। আমি পুরো অনেক অবাক হয়েছি যে ফুলের নাম নাকচাপা হয়, লাইক এটা উচ্চারণটা না এরকম হয়েছে নাকচাপা। তো গাইস এতক্ষণ তো দেখলে গার্ডেন, এখন দেখবা যে আমরা কি কি পারচেস করছি। আমরা বলতে আমার আম্মুই বেশি পারচেস করছে এখান থেকে, কারণ আম্মুর গাছ অনেক পছন্দ, আর আম্মুর উপরে তো আর কেউ হয় না, রাইট গাইস? আম্মুর পছন্দ এত সুন্দর, আম্মুর মতো এত শৌখিন মানুষ আমি দুটো দেখিনি। ইনফ্যাক্ট সব কিছুই আমার আম্মু আর বোনের পছন্দ। এখানে আমার বোনেরও কিছু গাছ পছন্দ রয়েছে। আর গাইস আমি যেটা আগেই বলেছি যে আমি গাছে একদম নতুন, আর আমার বয়সটাও অল্প, সো আমি তো এগুলো পারবো না। এবার আমার বড় বোন সবগুলো করছে। তো গাইস দেখো এখানে এই রঙ্গনটা, রঙ্গনের অনেকগুলো কালার ছিল, বাট এখানে আম্মু রেড কালারটা পছন্দ করছে। যেহেতু বৃষ্টির মধ্যে মাটি কেনা হয়েছে, মাটি অনেক ভেজা ছিল, তাই আমার বড় বোন গ্লাভস পরে নিয়েছে।
আগে থেকে কিছু মাটি ছিল, আর কিনে আনা মাটি, জৈব সার আর গার্ডেনিং সয়েল মিক্স করে নিচ্ছে। আর কোনটা কতটুকু পরিমাণে সেটা আমার বড় বোন আন্দাজ অনুযায়ী মিক্স করে নিচ্ছে। আর আমাদের সবার যেহেতু হোয়াইট কালার পছন্দ, তাই আমরা হোয়াইট কালারের প্লান্টার বেশি কিনেছি, একটা বাদে, কারণ আমরা ওটার কোনো হোয়াইট কালার পাইনি তাই।
আর গাইস এটা হচ্ছে অর্কিডের একটা জাত, এটা প্লান্টার সহই ছিল, এটা দেখতে খুব সুন্দর লাগছে। এক্সাক্ট নামটা আমি বলতে পারছি না গাইস,
তোমরা যদি এটা নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর you know guys, তোমরা তো জানোই যে টবের নিচে ছিদ্র করে নিতে হয় যাতে এক্সট্রা পানিটা পড়ে যায়।
এবার আমরা টবের মধ্যে পর্যাপ্ত পরিমাণে মাটি নিয়ে গাছ লাগিয়ে নিব। সো গাইস, ফার্স্টেই সবুজ কালারের স্পাইডার গাছটা লাগানো হচ্ছে। আর এখানে আমাদের বেশিরভাগ গাছই হচ্ছে গিয়ে Indoor plants, যেমন এটা Indoor plants, আর এর মধ্যে অনেক কিছু রয়েছে যেগুলো হচ্ছে semi indoor plant. Then pink কালারের স্পাইডার গাছটাও সেম প্রসেস ফলো করে লাগায় নিতে হবে।
সো গাইস দেখো সবগুলো গাছ লাগানোর পরে আমাদের বেলকনির অবস্থা কি হয়ে গেছে। আর সব বড় বড় গাছগুলো আমার আম্মু লাগাই দিয়েছিল।
তো টবের গায়ে কিছু কিছু মাটি লেগেছিল, তাই ওগুলো আমার বড় বোন নেটের সাহায্যে পরিষ্কার করে দিচ্ছিল। আর এই গাছটাও কিন্তু ইনডোর প্লান্ট গাইস। আমাদের বেলকনির ফাইনাল লুক হচ্ছে গিয়ে এইটা। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আর তোমরা গাইস সাবস্ক্রাইব করো না কেন বলো তো? তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা আর পাশে নোটিফিকেশনটা অন করে রাখবা, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমরা পেয়ে যাও। আর এই গাছগুলো কত প্রাইস পড়লো, কি নাম, এগুলো সব ভিডিও লাস্টে অ্যাড করে দেব।
আর দেখো গাইস, আম্মুর রুমের সাথে একটা ছোট্ট বেলকনি ছিল, সেখানে আমার আম্মু পুঁইশাক গাছ লাগাইছিল। এটা মাশাআল্লাহ দিন দিন অনেক বড় হচ্ছে।
আর এটা হলো আমাদের সবথেকে পুরনো ক্যাকটাস। এই বেলকনির জন্য আমরা আরও অনেকগুলো গাছ কিনবো, যা আমরা পরে তোমাদের সাথে শেয়ার করব। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।